আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি chairman golden park. Chairman golden পার্কটি হচ্ছে আমাদের এই নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই নজরপুর ইউনিয়ন এবং নাগরিয়াকান্দি ব্রিজ নামে পরিচিত এই নাগরিয়াকান্দি গোল্ডেন পার্কটা আপনাদেরকে দেখাবো আজকে। Golden star park, golden park, golden সুইচ park আপনাদেরকে বিনোদন কেন্দ্র আমি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের কাছে এই নাগরিয়াকান্দি গোল্ডেন পার্কের ভিডিওটি ভালো লাগবে এবং চেয়ারম্যান গোল্ড পার্কের ভিডিওটিও ভালো লাগবে। তো আজকে আর বেশি কথা বলবো না, তো আপনাদেরকে ভিডিওর মাঝে দেখাবো কি কি রাইড আছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রাইড আছে। তো চলুন মূল ভিডিওতে শুরু করি, দেখা যাক। অনেক মানুষ এসে এখানে ভিড় জমায় এই নাগরিয়াকান্দি গোল্ড পার্কে। এখন আপনারা যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডলফিন রাইড, বুঝছেন? এটা আপনাদেরকে ঘুরে ঘুরে ছোট বাচ্চাদেরকে বিনোদন দেয় এই রাইডটি দিয়ে। দেখুন উপর থেকে কিন্তু আমাদের এই গোল্ডেন পার্কটিও দেখতে অনেক সুন্দর দেখা যায়। দেখুন গাড়ি পার্কিংয়ের সাথে আছে এত সুন্দর একটা হাতি, এটার উপরে ছোট বাচ্চারা উঠে খেলাধুলা করে। দেখুন এটাই হচ্ছে চেয়ারম্যান গোল্ড পার্কের ভিতরের অংশ। দেখুন এখানে অনেক ধরনের সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। আপনারা সামনে আরেকটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাইড, এখানে অনেক মানুষ আছে। আমাদের এই নরসিংদীর নাগরিয়াকান্দি দেখুন ছাতার রঙিন দুনিয়ায় আমরা চলে আসছি। এখানে আসলে বুঝতেই পারবেন যে এখানে কতটা আনন্দময় সময় কাটে এখানে মানুষের। দেখুন কত সুন্দর সুন্দর রাইড আছে। আশা করি আপনাদের সবার কাছে এই ভালো লাগবে। দেখুন নাগরদোলায় আছে, নৌকায় আছে। এখন আমি আপনাদেরকে যে রাইডটি দেখাবো এই রাইডটির নামটা আপনারা অবশ্যই বলে যাবেন। দেখুন এটা কি টমেটো রাইড নাকি তরমুজ রাইড, আপনারা কমেন্টে জানাবেন এই রাইডটির নাম কি, আসলে আমি জানি না। তো দেখুন, তো আমি আর বেশি কথা বলবো না। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে রাখিবেন আপনার আইডিতে। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন আমাদের এই নাগরিয়াকান্দি ভিডিওটি তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়ে যাবেন। আপনাদের কমেন্টের উপরেই আমাদের পরবর্তী ভিডিওর দিতে আগ্রহ হব। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগার মতো সবচেয়ে বেশি সুন্দর সময় কাটে এই জায়গাটিতে। এখানে অনেক মানুষ আসে, এখানে এই জায়গাটির মাঝে দাঁড়িয়ে ছবি তোলে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজটির মাঝে ছোট্ট একটি ব্রিজ করেছে, সুন্দর দেখা যায় কিন্তু এই ব্রিজটি। আপনারা যদি আগে নাগরিয়াকান্দি এই গোল্ডেন পার্কে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। এখন আপনারা দেখছেন নৌকার মাঝে কত মানুষ উঠতেছে। নৌকাটা এখন দোলানি দিবে। নৌকায় অনেক সুন্দর করে এই নৌকাতে অনেক মানুষ এখানে অনেক মজা নেয় এই নৌকাতে। দেখেন অনেক মানুষ উঠতেছে এই নৌকার মাঝে। এই নৌকাটি যখন অনেক দোল দেয় তখন অনেক ভয় পাওয়া যায়। তো দেখুন কত সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে নাগরিয়াকান্দি সেই ব্রিজ, যে ব্রিজটির কারণেই আমাদের এই নাগরিয়াকান্দি গোল্ড পার্কটি হয়েছে, এই ব্রিজের কারণেই। এখন আপনারা যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। এই গোল্ডেন স্টার পার্কে শুধুমাত্র বড়দের জন্য। দেখুন আপনারা পরিবেশটা দেখুন, গোল্ডেন স্টার পার্কে অনেক সুন্দর একটি পরিবেশ এই গোল্ডেন স্টার পার্কে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী কোন ভিডিও চান আপনারা, কোন ধরনের।